প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আমাদের এই নতুন ওয়ার্কশপে ওয়েল্ডিংয়ের কাজ হয়, যাবতীয় যত ওয়েল্ডিং আছে সব ধরনের ওয়েল্ডিংয়েরই কাজ হয়। যদি আপনাদের কোনো প্রয়োজনে কোনো লোহা লোহার কোনো জিনিস যদি বানান লাগে, যদি শিট, তারপরে অ্যালুমিনিয়াম, যে কোনো জিনিসের দিয়ে আমরা কাজ করি, যদি ওগুলো কোনো জিনিস দিয়ে আপনাদের কোনো কিছু বানান লাগে তাহলে আসবেন আমাদের ওয়ার্কশপে, আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আমরা যে কোনো ধরনের এই ওয়েল্ডিংয়ের কাজ করি, যে কোনো জিনিস আমরা ভাঙাচোরা ঠিক করি, আমরা নতুন জিনিসও বানাই। তো এই অনেক শব্দ দেখতেই পাচ্ছেন, প্রচুর শব্দ, মেশিনের অনেক শব্দ। যদি কারো কোনো জিনিস বানান লাগে তাহলে আমাদের এই ওয়ার্কশপে জানাতে পারেন বা বলতে পারেন। দেখুন, আমাদের এই মালিক পক্ষ থেকে এই গরুর ফার্মে থেকে আপনাদের পঞ্চাশটা বেলচা, এই গোবর ফালানোর জন্যে পঞ্চাশটা বেলচা এই অর্ডার দিছে যে আমাদের পঞ্চাশটা বেলচা বানিয়ে দিতে হবে। তো আমাদের বেলচা বানানোর কাজ চলছে, তো প্রায় শেষের দিকেই। এই আপনার এই তিরিশটা তিরিশটার মতো বানানো হয়েছে, তিরিশটার মতো বানানো হয়েছে, আর বিশটার মতো বানিয়ে দিলেই আর কি আপনার সব শেষ হয়ে যাবে। তো প্রচুর শব্দ মেশিনের, এই কারণে বোঝা যায় না। তো দর্শক ভালো থাকবেন, ভিডিও লং হয়ে গেছে। যদি আপনাদের কারো কোনো কিছু বানান লাগে আসতে পারেন, আমাদের ওয়ার্কশপে অর্ডার দিতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হবে আর এক নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।